আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় মুসলিম উম্মাহ ভাই ও বোনেরা, ইসলামের কথা এই ইউটিউব চ্যানেলটি আপনাদের কাছে সঠিক মেসেজ এবং সত্য কথা তুলে ধরার জন্যই আমার মূল উদ্দেশ্য। তো আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত শুনতে পারবেন কোরআন এবং হাদিস থেকে সত্য কথা। তাহলে দেরি না করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, নিজে শুনুন এবং অপর বন্ধুকে শোনার সুব্যবস্থা করে দিন। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলটি পথযাত্রা শুরু করতে চাচ্ছি কোরআন এবং হাদিস দিয়ে। তো আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বুখারী শরীফের হাদিস নাম্বার ১। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলকামা ইবনে ওয়াক্কাস আল লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের জন্য, অথবা আর যার নিয়ত হবে কোনো নারীকে বিয়ে করার জন্য উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য।